আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা দেওয়া শুরু। জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান শুরু করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার সকাল সাড়ে দশটায় রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে একুশটি জুলাই শহীদ পরিবার ও সাতজন আহতের মধ্যে আর্থিক চেক হস্তান্তরের মধ্য দিয়ে এ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। বৈঠকে তিনটি শহীদ পরিবারের সদস্য ও তিনজন আহত ব্যক্তি বক্তব্য দেন। তারা হত্যাকাণ্ডের বিচার, রাষ্ট্রীয় সম্মাননা প্রাপ্তি, আর্থিক সহযোগিতা ও পুনর্বাসন সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন। জুলাইয়ের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে এ সময় তারা কান্নায় ভেঙে পড়েন। বৈঠকে ডক্টর ইউনূস বলেন, সবসময় ভাবি যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটাকে আমরা নতুন বাংলাদেশ বলার সাহস করছি, তাদের এই ত্যাগ কোনো নিক্তি দিয়ে মাপা যায় না। জুলাই গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের উপ ইতিহাসের স্রষ্টা হিসাবে আখ্যায়িত করে তিনি বলেন, আপনারা জীবন্ত ইতিহাস, মনের গভীর থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতি জাতি হিসাবে গড়ে ওঠে না। জাতির পক্ষ থেকে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। শহীদ পরিবার ও আহতদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, আজ থেকে আপনারা আনুষ্ঠানিকভাবে সরকারের অংশ হলেন। এটা হলো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি। এর বাইরেও আপনাদের দায়িত্ব সমাজের সবাইকে গ্রহণ করতে হবে। সব হত্যাকাণ্ড ও গুম খুনের বিচার হবে জানিয়ে তিনি বলেন, বিচার তাৎক্ষণিকভাবে করতে গেলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে, অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আমরা যদি অবিচারে নামি তাহলে তাদের আর আমাদের মধ্যে তফাতটা থাকলো কোথায়? আমরা অবিচারে নামব না। আমরা যারা অপরাধী তাদের পুলিশের হাতে, আইনের হাতে সোপর্দ করব। যারা অপরাধী নয় পুলিশের হাতে দেওয়ার মতো নয়, তাদের মানুষ করব। এ সময় তিনি জুলাই শহীদ পরিবার ও জুলাইয়ের আহতদের আহ্বান জানান, দেশে কোনো সহিংসতা ও হানাহানি যেন না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। বৈঠকে আহত ও শহীদ পরিবারের সঙ্গে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের জন্য সরকারের গৃহীত কর্মসূচি সম্পর্কে অবহিত করা হয়েছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী জুলাই অভ্যুত্থানের শহীদরা জুলাই শহীদ নামে অভিহিত হবেন এবং আহতরা জুলাই যোদ্ধা নামে অভিহিত হবেন এবং পরিচয়পত্র পাবেন। প্রতিটি শহীদ পরিবার এককালীন তিরিশ লাখ টাকা আর্থিক সহায়তা পাবে। এর মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জুলাই জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বিশ লাখ টাকা সহায়তা দেওয়া হবে। এর পাশাপাশি প্রতিটি শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। শহীদ পরিবারের কর্মক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। জুলাই যোদ্ধারা দুটি মেডিকেল ক্যাটাগরি অনুযায়ী সুবিধাদি পাবে। গুরুতর আহতদের ক্যাটাগরি এ অনুযায়ী এককালীন পাঁচ লাখ টাকা প্রদান করা হবে। এর মধ্যে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে নগদ দুই লাখ টাকার চেক প্রদান করা হবে। এর মধ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জুলাই জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বিশ লাখ টাকা সহায়তা দেওয়া হবে। এর পাশাপাশি প্রতিটি শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে।